আপনি কি জানেন, পৃথিবীর সবচেয়ে ধনী মানুষেরা এমন কিছু কথা বলেন যেগুলো না মানলে টাকা আসে না, আর মানলে জীবনটাই ধীরে ধীরে বদলে যায়। আজ যে কথাগুলো আপনি শুনতে যাচ্ছেন সেগুলো সাধারণ কোনো উপদেশ নয়। এই কথাগুলো লক্ষ কোটি মানুষের আর্থিক ভবিষ্যৎ বদলে দিয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই কথাগুলো বলেছেন ওয়ারেন বাফেট। তিনি পৃথিবীর অন্যতম ধনী মানুষ, বিশ্বের সেরা বিনিয়োগকারী হিসাবে পরিচিত। অথচ আশ্চর্যের বিষয় হল, তিনি বিলাসবহুল জীবন পছন্দ করেন না, বরং সাধারণ জীবনযাপন করেই তিনি হাজার হাজার কোটি টাকার মালিক। আজ আমরা জানব কেন ওয়ারেন বাফেট এই ৫টি কথা বলেন। ১. তোমার যা প্রয়োজন নেই সেটা যদি তুমি ক্রমাগত ক্রয় করো, তবে তাড়াতাড়ি তোমার যা প্রয়োজন তা বিক্রি করতে হবে। আমরা অনেক সময় এমন জিনিস কিনি যার আসলে আমাদের কোনো দরকার নেই, শুধু দেখানোর জন্য অথবা অন্যকে দেখে। কিন্তু এই অপ্রয়োজনীয় খরচই একদিন আমাদের জরুরি জিনিস বিক্রি করতে বাধ্য করে। বাফেট বলতে চান, আজ তুমি যেটা চাও সেটা কিনছ, কাল যেন সেটার মূল্য তোমার স্বাধীনতা না হয়। ২. খরচের পর যা অবশিষ্ট থাকে সেটা সঞ্চয় না করে বরং সঞ্চয়ের পর যা অবশিষ্ট থাকে সেটাকে খরচ করো। বেশিরভাগ মানুষ বলে, যা বাঁচবে সেটাই সঞ্চয় করব, কিন্তু সমস্যা হলো কিছুই বাঁচে না। ওয়ারেন বাফেট বলেন, আগে সঞ্চয় করো, তারপর বাকি টাকা দিয়ে জীবন চালাও। এটাই ধনী আর গরিব মানসিকতার পার্থক্য। ৩. তোমার দু পা ডুবিয়ে কখনোই নদীর গভীরতা মাপতে যেও না। এই কথার মানে হল, অর্ধেক সিদ্ধান্ত সবচেয়ে বিপজ্জনক। বিনিয়োগ হোক বা জীবন, না বুঝে না জেনে অর্ধেক ঝুঁকি নিলে ডুবে যাওয়ার সম্ভাবনাই বেশি। বাফেট শেখান, পুরোটা বোঝো, তারপর নামো। ৪. যদি বৃষ্টির জন্য আশ্রয় বানাতে না পারো, তবে বৃষ্টির পূর্বাভাস দিতে পেরেও কোনো লাভ নেই। অনেকে সমস্যা আসবে এটা আগেই বুঝতে পারে, কিন্তু প্রস্তুতি নেয় না। বাফেট বলেন, সমস্যা আসবে জানা গুরুত্বপূর্ণ নয়, সমস্যার আগে প্রস্তুত থাকা গুরুত্বপূর্ণ। জ্ঞান তখনই কাজে আসে যখন তার সাথে প্রস্তুতি থাকে। ৫. যদি নিজেকে গর্তের মাঝে আবিষ্কার করো, তবে প্রথমেই গর্ত খোঁড়া বন্ধ করো। আমরা অনেক সময় বুঝে যাই আমরা ভুল পথে আছি, তবুও অহংকার, ভয় বা জেদের কারণে ভুলটাই চালিয়ে যাই। ওয়ারেন বাফেট বলেন, ভুল স্বীকার করা দুর্বলতা নয়, ভুল চালিয়ে যাওয়াই সবচেয়ে বড় ভুল। এই ৫টি কথা যদি আপনি সত্যিই বুঝে নেন এবং জীবনে প্রয়োগ করেন, তাহলে টাকা নয়, আপনার চিন্তাধারাই বদলে যাবে। কারণ ধনীরা আগে চিন্তায় ধনী হয়, তারপর টাকায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন আরও জ্ঞানগর্ভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।